বর্তমান সময়ে ওয়ার্ল্ডের টপ থ্রি এআই টুলসের মধ্যে অন্যতম একটা হলো Google Gemini, যেটা ফ্রি এবং পেইড দুইটা ভার্সন আছে। ফ্রি ভার্সনে জেনারেস অ্যামাউন্ট অফ লিমিট থাকে এবং পেইড ভার্সন নিলে you can use unlimited and you can really use the true potential of Google Gemini. এবং এই টুলটা স্টুডেন্টের জন্য one of the best tool in the market. গুগলে আরেকটা টুল আছে যেটা হলো নোটবুক এলএম, সেটা যেমন পাওয়ারফুল, এর সাথে গুগলের জেমিনাই কিন্তু এখন স্টুডেন্টের জন্য একটা ইকোসিস্টেম তৈরি করে ফেলেছে, যেটা একটা স্টুডেন্টের পড়ালেখা ফান অ্যান্ড এঙ্গেজিং করতে পারে। কিন্তু প্রবলেম হলো আমরা স্টুডেন্টরা আসলে জানি না এই গুগল জেমিনাইয়ের ট্রু পোটেনশিয়ালটা কি। আমরা সিম্পলি ওকে একটা প্রশ্ন করি, ও আমাদেরকে উত্তর দেয়, that's it. এর বাইরে গিয়ে অনেক কিছু করা যে পসিবল সেটা নিয়ে আমরা একেবারে চিন্তাই করি না। তাই এই ভিডিওতে আমি গুগল জেমিনাইয়ের বেশ কিছু ইউজ কেস শেয়ার করব, একটা স্টুডেন্ট কিভাবে এর ট্রু পোটেনশিয়াল রিচ করতে পারে। Without further ado, let's jump right in. First, you can write essay and assignments, যেটা আসলে আমরা সবাই করি। যে কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা যে কোনো ধরনের এসে লেখার জন্য আমরা সিম্পলি AI এর মধ্যে গিয়ে বলি যে আমাকে এই জিনিসটা করে দাও, এবং ও জাস্ট সেই জিনিসটা করে দেয়। So you can use Gemini to write, edit or create draft for your assignment or for your homework. Number two, study guide generation. যখনই আমাদের এক্সাম আসে বা আমরা যখন কোনো একটা পড়ালেখা শুরু করব, যে কোনো একটা টপিক শুরু করতে যাই, সবার প্রথমে জাস্ট বই খুলে পড়তে বসার আগে আমাদের কিন্তু একটা প্ল্যান বানানো উচিত। যে টপিক বা চ্যাপ্টারটা আমরা পড়তে যাচ্ছি, আমরা কি পুরোটাই পড়বো, কতটুকু পড়বো, কোন কোন জায়গায় গিয়ে আটকে গেলে আমরা কিভাবে পড়বো, আজকে কতটুকু পড়বো, কখন পড়বো, পড়ার সময় কোন পর্যায়ে গিয়ে আমাদের এক্সাম দেওয়া উচিত, নিজেদেরকে কুইজ করা উচিত, আমরা কিন্তু আসলে কোনো কিছুই মাথায় রাখি না। তাই যে কোনো চ্যাপ্টার বা সাবজেক্ট পড়া শুরু করার আগে পিডিএফটা জেমিনাইতে আপলোড করে সিম্পলি আস্ক, আমি এই চ্যাপ্টারটা এক সপ্তাহে কমপ্লিট করতে চাই, এখন আমাকে একটা স্টাডি গাইড বানিয়ে দাও, এবং এই চ্যাপ্টারটা শেষ করার পরে আমি আবার কখন গিয়ে রিভাইজ দিব, আমার পরীক্ষা হলো তিন মাস পরে গিয়ে, তো আমি যেন ভুলে না যাই যা পড়ছি, তার জন্য আমাকে একটা প্ল্যান করে দাও। তখন জেমিনাই আপনাকে এত সুন্দরভাবে একটা স্টাডি গাইড তৈরি করে দিবে, যেটা ফলো করলে সেই চ্যাপ্টারটা খুব অল্প সময়ের মধ্যে ইফিসিয়েন্টভাবে পড়া শেষ হয়ে যাবে এবং by the time you have your exam আপনি যা পড়েছেন কোনোটাই ভুলবেন না। Number three, practice quizzes and exam preparation. জেমিনাইতে খুব সুন্দর একটা ফিচার আছে, সেটা হলো কুইজ জেনারেশন। যে কোনো টপিক পড়া শেষ হয়ে গেলে আপনি জাস্ট ওকে যদি বলেন যে আমি এই চ্যাপ্টারটা বা এই টপিকে তুমি আমাকে কুইজ বানিয়ে দাও, আমাকে দশটা কুইজ বানিয়ে দাও, বিশটা কুইজ বানিয়ে দাও, আপনি পরীক্ষার মধ্যে যেভাবে এমসিকিউ আনসার্স করেন ঠিক সেইভাবেই আপনি জেমিনাইতে কুইজ করতে পারবেন। কোনো উত্তর ভুল হলে সঠিক উত্তরটা কোনটা হবে সেটাও আপনাকে একই সাথে দেখিয়ে দিবে। অ্যাট the same time আপনি যে কোনো ধরনের short answer questions, multiple choice questions, true false, যে কোনো ধরনের কোশ্চেন্স জেনারেট করতে পারেন, যেটা আপনাকে পরীক্ষার আগে একটা সলিড প্রিপারেশন নেওয়ার জন্য সাহায্য করবে। Number four, research and literature review. যারা ব্যাচেলার, মাস্টার্স বা পিএইচডি করছেন তাদের জন্য এই ফিচারটা অনেক ইউজফুল। আপনি যে টপিকে রিসার্চ করছেন সেই টপিক রিলেটেড একাডেমিক জার্নালগুলো একটা সামারি করতে হলে বা আপনার রিলেভেন্ট জার্নালগুলো খুঁজে পাওয়ার জন্য আপনার টপিকটা বলবেন, বলে রিলেভেন্ট যত জার্নাল আছে একটা টাইম ফ্রেম দিয়ে দিবেন, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যে জার্নালসগুলো পাবলিশ হয়েছে, Q one, Q two, Q three বা যে কোনো ধরনের জার্নাল, যে লেভেলের জার্নাল আপনি চান সেই লেভেলের জার্নাল মেনশন করে দিলে আপনাকে রিলেভেন্ট লিটারেচারগুলো খুঁজে বের করে দিবে। অ্যাট the same time আপনি সেই লিটারেচারগুলোকে খুব ইজিলি সিনথেসিস করতে পারবেন। Number five, presentation deck creation. আমরা অনেকেই জানি না জেমিনাইয়ের মধ্যেও কিন্তু আমরা প্রেজেন্টেশন তৈরি করতে পারি। ফার্স্টে আপনি যে টপিকে প্রেজেন্টেশন বানাতে চাচ্ছেন সেই relevant P D F, document, articles, links সব কিছু জেমিনাইকে প্রোভাইড করুন। সব কিছু দেওয়ার পরে আপনি সিম্পলি আপনার প্রেজেন্টেশনের অ্যাঙ্গেলটা সম্পর্কে ওকে বলবেন এবং কয়টা স্লাইড আপনি চাচ্ছেন সেটা মেনশন করে দিবেন। দিয়ে আপনি জাস্ট ওকে বলবেন যে আমাকে একটা প্রেজেন্টেশন ডেক তৈরি করে দাও। Within just two or three minutes আপনার সামনে একটা প্রফেশনাল এলিগেন্টলি ডিজাইন করা প্রেজেন্টেশন রেডি হয়ে যাবে। এবং সবচেয়ে ইউজফুল যে ফিচারটা সেটা হলো সেই প্রেজেন্টেশনটাকে আপনি খুব সহজেই গুগল স্লাইডে কনভার্ট করতে পারবেন। জাস্ট যে প্রেজেন্টেশনটা জেনারেট হয়েছে উপরে এক্সপোর্ট টু স্লাইডস সেখানে ক্লিক করবেন, that's it, you have your presentation ready. এরপর আপনি যদি চান কোনো চেঞ্জেস বা এডিট করার জন্য গুগল স্লাইডের মধ্যে গিয়ে আপনি সেই চেঞ্জেসগুলো নিজের মতো করে করে ফেলতে পারবেন। Number six, visual explanation. যখনই কোনো একটা কঠিন টপিক পড়ছেন, যে টপিকটা আপনি বুঝতে পারতেছেন না বা আপনার কাছে পড়ার পরে মনে হচ্ছে যদি একটা ভিজুয়াল এক্সপ্লেনেশন থাকতো বা একটা ফ্লো চার্ট থাকতো তাহলে হয়তো আমি খুব ইজিলি বুঝতে পারতাম। সিম্পলি সেই টপিকটা জেমিনাইয়ের সাথে শেয়ার করুন। শেয়ার করার পরে জেমিনাইকে জাস্ট বলবেন যে আমাকে একটা ইজি টু আন্ডারস্ট্যান্ড ভিজুয়াল তৈরি করে দাও বা একটা ইনফোগ্রাফিক্স তৈরি করে দাও। উইদিন সেকেন্ডস আপনার সামনে ডায়াগ্রাম বা ইনফোগ্রাফিক্স বা ইজি টু আন্ডারস্ট্যান্ড একটা ফ্লো চার্ট তৈরি হয়ে যাবে, যেটার মাধ্যমে আপনি আপনার টপিককে খুব ইজিলি ধরতে পারবেন, বুঝতে পারবেন। Number seven, data analysis. আমরা যারা নাম্বার নিয়ে পড়ালেখা করছি বা আমাদের যে সাবজেক্টগুলোর সাথে নাম্বার রিলেটেড আছে সেই সাবজেক্টসগুলোর পড়াও আমরা খুব ইজিলি জেমিনাইয়ের মাধ্যমে করতে পারি। But keep in mind, Gemini কিন্তু এখনও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট রেজাল্ট দেয় না। তাই যারা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি বা যে কোনো টাইপের ম্যাথামেটিক্স রিলেটেড কোশ্চেন্স করতেছেন, make sure to double check the process. Simply ask Gemini to interpret or visualize your data বা কোডিং রিলেটেড যদি কোনো কাজও থেকে থাকে, জেমিনাইকে সিম্পলি ইনস্ট্রাকশন দিলেই আপনাকে সেই কাজটাও করে দিবে। Number eight, exam revision coach. পরীক্ষার আগে আমরা তো কুইজ বা কোশ্চেন আনসার প্র্যাকটিস করবই, একই সাথে জেমিনাইকে কিন্তু আপনি আপনার রিভিশন কোচ হিসেবেও ট্রেন করতে পারেন। সিম্পলি আপনার প্রম্পটের মধ্যে মেনশন করে দিবেন, তুমি আমার রিভিশন কোচ, আমি এই এই টপিকগুলো কমপ্লিট করেছি, Now assess me on this topics, আমাকে ডিফারেন্ট অ্যাঙ্গেলের প্রশ্ন করো, different scenario, situation, case study base questions করো, যে কোশ্চেন্সগুলো আমার জন্য আনসার করা ডিফিকাল্ট হবে বা আমি যদি আনসার করতে পারি তার মানে এই টপিকটা আমি খুব ভালো মতো আত্মস্থ করতে পারছি। এভাবে করে আপনি জেমিনাইকে আপনার এক্সাম রিভিশন কোচ হিসেবেও ব্যবহার করতে পারবেন। Number nine, audio learning. আমাদের এক একজনের পড়া শেখার বা পড়া বুঝতে পারার ধরন এক এক রকম। কেউ জাস্ট সিম্পলি টেক্সট পড়ে বুঝতে পারে, কারোর জন্য ভিডিও দেখাটা অনেক বেশি ইউজফুল হয়, কারোর জন্য শোনার মাধ্যমে খুব সহজে বুঝতে পারে এবং মনে রাখতে পারে। আপনার জন্য যদি অডিও ইউজফুল হয় তাহলে জেমিনাইয়ের মধ্যে আপনি সিম্পলি অডিও ইউজ করতে পারবেন। যে টপিক সম্পর্কে আপনি পড়তেছেন সেই টপিকের গাইডস, অ্যাসেসমেন্ট সব কিছু আপনি জাস্ট এক ক্লিকে অডিও ভার্সন তৈরি করে ফেলতে পারবেন। অ্যাট the same time আপনি চাইলে এই পারপাসে নোটবুক এলএম এর অডিও ওভারভিউ বা ভিডিও ওভারভিউ ইউজ করতে পারেন। Last but not the least, language support. এই ফিচারটা আসলে সবার জন্য ইউজফুল হবে না বা সবার জন্য কাজে লাগবে না। জেমিনাই খুব ইজিলি আপনাকে অন্য ভাষার যে কোনো টপিক বা যে কোনো বই বা যে কোনো আর্টিকেল ইংলিশে ট্রান্সলেট করে দিতে পারে বা বাংলায় ট্রান্সলেট করে দিতে পারে। ইউনিভার্সিটিতে ওঠার পরে এই শখটা আমরা সবাই খাই। ক্লাসে যে কোনো লেকচার দেওয়া হয় ইংলিশে, আমাদের যে সাবজেক্টস বা বই থাকে সেগুলো থাকে ইংলিশে, মানে মোদ্দা কথা সব কিছু থাকবে ইংলিশে। সব ম্যাটেরিয়ালস ইংলিশে থাকা সত্ত্বেও আমরা অনেকে ইংলিশে কাঁচা। তাই যে টপিকটাই আপনি পড়ালেখা করতেছেন সেই টপিকটা সিম্পলি জেমিনাইকে দিয়ে যদি বলেন যে আমাকে বাংলায় ট্রান্সলেট করে দাও, খুব ইজিলি সেই টপিকটা আপনাকে বাংলায় ট্রান্সলেট করে দিবে, যেটা আপনি খুব সহজেই ধরতে পারবেন। আমি এই এক্সপিরিয়েন্সটা করতেছি। আমাকে বেশ কিছু রিসার্চ পেপার পড়তে হয়, তো দেখা যায় আমার রিলেভেন্ট যে রিসার্চ পেপারগুলো আছে ইংলিশে সেই রিসার্চ পেপারগুলো অতটা ভালো না। সেটা দেখা যায় যে চাইনিজ ভাষায় খুব ভালো রিসার্চ করা আছে। এখন সেই চাইনিজ তো আমি বুঝতে পারি না, আমি জাস্ট জেমিনাইকে দিয়ে বলি যে এইটাকে তুমি আমাকে ইংলিশে ট্রান্সলেট করে দাও বা ইংলিশে আমাকে বুঝায় দাও এই রিসার্চ পেপারটা কি নিয়ে, এইখানে কোন টাইপের ডেটা ইউজ করা হয়েছে, কোন টাইপের কোশ্চেন করা হয়েছে, এই রিসার্চ পেপারটা আসলে কি বেসিসে বানানো হয়েছে। তো ও আমাকে খুব সুন্দর করে এক্সপ্লেন করে দেয়। তো এই ছিল দশটা উপায় যেভাবে আপনি জেমিনাই ইউজ করতে পারেন পড়ালেখার জন্য। গুগলের আরেকটা পাওয়ারফুল প্রোডাক্ট হলো নোটবুক এলএম। নোটবুক এলএম ব্যবহার করে কিভাবে ভালোভাবে পড়ালেখা করতে পারেন সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে পারেন। Thank you so much for watching. See you in the next one.